আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজকে আমরা যমুনা নদীতে আসছি। মইদুল কোন যাও?
এই সুইঙ্গা বাঁচতে জায়গা।
ও সুঙ্গা কয়টা পাচ্ছাও?
পাচ্ছি 4-5টা আছে।
মাছ পাও না তাতে?
কতদিন পাই দুইটা, আবার কতদিন পাই না।
সুঙ্গা কি মাছ পাওয়া যায়?
পাওয়া যায় হইতেছে হলি বাইম মাছ সুইঙ্গা।
ও উঠেবে এখনই না?
হ্যাঁ, এখন উঠে।
ও ওই যে শামিম কি করো?
চুঙ্গে তাজ করতেছি, চুঙ্গে পাইতেছি না মামা।
ও সুঙ্গা খুঁজতে, তুমিও সুঙ্গা পাচ্ছাও?
হ্যাঁ মামা,
ও উঠাও নালে দেখি,
পাইতেছি না তো।
দেখো খোঁজো, ভালো করে খোঁজো, খুঁজলে পাইবে। এটা হচ্ছে যমুনা নদী।
এবার তিনটে
এই যমুনা নদীটি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চরকাটারি ইউনিয়নে অবস্থিত। সবাই চুঙ্গার জন্য অপেক্ষা করুন, দেখা যাক চুঙ্গাটা খুঁজে পাওয়া যায় কিনা। এ পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকুন। এমনি নামে পড়বে?
হ্যাঁ।
আচ্ছা নামো নাইলে। দর্শক, চুঙ্গা উঠানোর জন্য পানিতে নামে গেল, দেখেন।
গেছে গা, এটাও নাই। কিনে দেখি গাছ নাকি।
এই সুদা এদিকে তো নে।
হ্যাঁ, চুঙ্গা নাই রে।
সবাই অপেক্ষা করুন, এখনই ডুব দিল চুঙ্গা উঠানোর জন্য। দেখা যাক চুঙ্গাটি খুঁজে পাওয়া যায় কিনা। আসলে এই নদীতে চুঙ্গা পাতার পরেও চুঙ্গা খুঁজে পাওয়া যায় না, অনেকেই উঠে নিয়ে যায়। ওই যে চুঙ্গাটি পাওয়া গেছে গাইস,
আমার সব
দেখা যাক কি পাওয়া যায়।
সবই ডাঙ্গায়।
কি অবস্থা দর্শক, আমাদের কিন্তু চুঙ্গা আছে 7-8টা না,
হতাশ।
দেখেন হতাশ।
ও
দেখা যাক আরো কয়েকটি চুঙ্গা আছে, পাওয়া যায় কিনা দেখি। আর চুঙ্গাটা দেখেন কি দিয়ে তৈরি চুঙ্গা। এই চুঙ্গাটা মূলত বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, এই বাঁশ। আর ভিতরে কিরকম দেখেন, ভিতরে হচ্ছে একদমই খোলা, একদমই খোলা, এই যে একদম খোলা।
দেখ দেখ
আরেকটি চুঙ্গা পাওয়া গেছে গাই, দেখা যাক এটার ভিতর কি থাকে। আছে নাকি? লক্ষণ কিরকম
নাই।
লক্ষণ ভালো না।
গাইস? এটা হতাশ, মাত্র দুইটা চুঙ্গা পাওয়া গেছে, আরো কয়েকটি চুঙ্গা আছে। আসলে রিজিকের মালিক আল্লাহ, এখন
পয়েন্ট করে
না পাইলে কিছু করার নাই, অপেক্ষা করতে থাকুন। আরো কয়েকটি চুঙ্গা পাতা আছে আমাদের এখানে,
তারা দেবো নাই।
দেখি পাওয়া যায় কিনা।
পাইছি আস।
না।
দেখেন চুঙ্গা উঠানোর জন্য সবাই ডুবে নেমে পড়েছে, চুঙ্গা খোঁজার প্রক্রিয়া চলছে। কি খুঁজে পাও না গাইস? আর একটা চুঙ্গা পাওয়া গেছে,
পাঁচ তিনটা বাজিস তো।
দেখা যাক এটার ভিতর কি আছে।
সঙ্গে কিনে 100 100।
নাই কে থো।
কি হলো আজকে?
পয়সা থ তোর কোনে ক।
পাইতেছি না স্যার,
হ্যাঁ,
অনেক উঠেছি। এই সাইড আসেন,
আরো তো সঙ্গে আছে,
তিনটা আমার
সঙ্গে আছে, সমস্যা নেই। দেখাইতেছি আপনাদের,
তা আমার এই পুরান সঙ্গে তো একটা পাইলাম না। গাইস অপেক্ষা করুন, আরো কয়েকটি সঙ্গে আছে, দেখা যাক শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। দেখেন আর একটা সঙ্গে
উঠে আসলো।
পাওয়া গেছে।
হ্যাঁ,
আসলে দুর্ভাগ্য কিনা বলতে পারবো না, আরো কয়েকটি সঙ্গে আছে, দেখি সঙ্গেগুলো পাওয়া যায় কিনা।
কিছুই নাই, হতাশ।
তো দর্শক আছে ব্যাগ সঙ্গে উঠেছে নাকি?
কার আছে? কার আছে?
গাইস একটা সঙ্গে একটা কাঁকড়া পাওয়া গেছে। আসলে হতো সঙ্গে দুইটা ধরো একবারে সমান করে সুন্দর করে দুইটা সঙ্গে ধরো, হাতে নাও একটু, হাতে নাও, এই যে এই দুইটা হাতে নাও।
কোচিং এ কো আটা কো।
ও গাইস এই যে একটা কাঁকড়া পাওয়া গেছে, ওই যে আর একটা সঙ্গে পাওয়া গেছে।
এই আর একটা উঠেছি।
দেখি এটার মধ্যে কি আছে, আছে এটার মধ্যে নাকি। তিনটাই ধরো একটু, দুইজন মিলে ধরো, সেটা সামনের বানাবো একটা, তিনজনই, হ্যাঁ দুই তিনটাই। এটা হচ্ছে সুঙ্গা।
বাঁশের সঙ্গে বাঁশের।
ও মাই, একটু শূন্য করে হয়েছে, হ্যাঁ হয়েছে।
হতাশ।